যায়,
এই যে দেখেন, এটা হলো একটা চেনসো, যে আপনার আলাদা মেশিন না কিনে আপনি এই মেশিনের মাথায় আপনি এটা ব্যবহার করে আপনি কাটতে পারবেন। বিভিন্ন ধরনের আপনার গাছ, জঙ্গল, ধান গাছ সবই পরিষ্কার করতে পারবেন, করার মতন কাজ করতে পারবেন।
পরিষ্কার করতে পারবে। এটা কি ব্লেড?
এটা এক লিটারে দুই ঘন্টা চলবে, আর দুই ঘন্টা আপনার মেশিনটা আপনি কন্টিনিউ যতটুকু কাটতে পারেন।
দুই ঘন্টা চলবে। এটা কি অরিজিনাল Honda?
অরিজিনাল Honda। এবং এটা দেখেন এই যে খোদাই করা, ঠিক আছে, এখানে খোদাই করা, ঠিক আছে।
খোদাই করা, রাইট। হ্যাঁ হ্যাঁ, এইখানেও খোদাই করা। হ্যাঁ,
আচ্ছা, এবার মেশিনের ভিতরে দেখেন যে এখানে একটা খোদাই করা লেখা আছে, ঠিক আছে।
এই যে আপনি হাতটা একটু সরান। এই হ্যাঁ, ভিতরে কিন্তু ভিউয়ার্স একটু দেখেন, এই যে Honda খোদাই করা। হ্যাঁ,
জি, একটা মেশিনে দশজনের কাম করতে পারবে ইনশাল্লাহ। সততা থাকলে আল্লাহ তাআলা উপরে উঠাবেই।
উঠাবে।
জি,
আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ ভালো রাখছে, শুক্র আলহামদুলিল্লাহ।
কামাল ভাই, সততার সাথে বিজনেস না করলে কি একের পর এক শোরুম কি বানানো সম্ভব?
তা মনে হয় না বাড়ানো যায় না, তবে ইনশাল্লাহ সততা থাকলে আল্লাহ তাআলা উপরে উঠাবেই।
উঠাবে, রাইট, বাস্তব কথা ইনশাল্লাহ।
জি
ভিউয়ার্স, এ হচ্ছে Kaspia machineries and tools. Kamal ভাই, এটা কত নাম্বার আমাদের শোরুম?
আলহামদুলিল্লাহ, এটা আমার তৃতীয় নম্বর শোরুম।
তৃতীয় নাম্বার শোরুম। এ হচ্ছে কাশপিয়া মেশিনারিজ অ্যান্ড টুলস। আমাদের অ্যাড্রেসটা একটু সহজভাবে বলে দিবেন?
আমার দোকানটা হলো একশো চল্লিশ একচল্লিশ কাপ্তান বাজারের মোড়, নবাবপুর থেকে শুরু হয়েছে, যেখান থেকে এনসিসি ব্যাংক আছে, ব্যাংকের নিচেই আট নম্বর দোকান আমারটা, নতুনটা।
এই নতুনটা আর পুরান দুইটা।
ওগুলি আছে একশো চার একশো ছয় Imperial super market, A two R C two.
তো কামাল ভাই, কত বছর ধরে ভাই আপনি এই বিজনেস লাইনে
আলহামদুলিল্লাহ আজকে তিরিশ বছরের ধরে আমার এই অভিজ্ঞতা, ব্যবসা লাইনে আছি।
মেশিনারিজ জগতে রয়েছেন?
জি আছে। জি,
আলহামদুলিল্লাহ, তিরিশ বছর ধরে আলহামদুলিল্লাহ সততার সাথে থাকার কারণে কিন্তু ভিউয়ার্স আপনারাও সবাই জানেন এক এক করে কিন্তু তার শোরুম বাড়তেছে আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, হয়তো এক এক সময় নবাবপুর পুরোটা কামাল ভাই দখলে চলে যাবে ইনশাল্লাহ। কামাল ভাই, তো আজকে আমরা কি মেশিনারিজ দেখাবো আমাদের কৃষকের যেহেতু কাজগুলো সহজ হয়ে যায়?
যেহেতু Kamal machinery, Kaspia machinery, M K machinery আমরা বরাবরই কৃষকের আইটেম বিক্রি করে থাকি এবং বাসাবাড়ির আইটেম এবং ইন্ডাস্ট্রিয়াল আইটেম সব আইটেমই আমার কাছে পাবেন। তবে আজকে যেহেতু নতুন দোকান, এগুলো আমরা সব আইটেম নিয়ে সাজানো আছে, আপনারা সব সব আইটেমই আমাদের কাছ থেকে দেখে নেন এবং পরিচয় করে দিব নি।
আচ্ছা, তো ফার্স্টে ভাই আমরা কোন মেশিন দিয়ে শুরু করতে যাচ্ছি?
আচ্ছা, এখন তো সামনে ধান কাটার সিজন আসতেছে, তো আমরা যেটাই বরাবর বিক্রি করি কৃষকের সহজের যে মেশিনটা, এটা হলো দেখেন এই যে এই যে ধান কাটতেছে, এরকম মেশিনটা আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
জি, হুম হুম,
এগুলি আমাদের বিভিন্ন ভেরিয়েশনের আছে, চায়না আছে, কোরিয়া আছে এবং জাপানি কোম্পানির ভালো ব্র্যান্ডের আমাদের কাছে মেশিন আছে।
একাই তো সম্ভব কাটা।
জি, একই কাটে এবং এক একজনে দশজনের কাম করতে পারবে, একটা মেশিনে দশজনের কাম করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই মেশিনটা বেশি একটা ইয়া না, দেখেন এটা যা শুধু এই পিঠে নিবে মেশিনটা স্টার্ট দিয়ে, ঠিক আছে?
এত হালকা?
হ্যাঁ, চার মাত্র পাঁচ কেজি ওজন। আর এটা হলো আপনার এই যে দেখছেন নিয়ে নিয়েছে। তো আর এই হাতে আপনার হলো বিভিন্ন ধরনের ডিভাইস ব্যবহার করে আপনারা আমাদেরকে এই কাজ কাজ করতে পারবে, ধান কাটতে পারবে, ঘাস কাটতে পারবে, তারপরে আপনার নিড়াতে পারবে, তারপরে আপনার হলো পানি তুলতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তার
এই মেশিনে কয়টা কাজ করতে পারবে?
আমরা বারোটা মেশিনের আইটেম দেখাই আপনাকে। এই মেশিনটা দিয়ে বারো রকমের কাজ করা যাবে, কাজ করা যাবে।
বারো রকম কাজ করা যাবে?
এই ব্লেডটা ঘুরবে, দেখছেন? এই ব্লেডে ঘুরে আপনি কি না কাটতে পারবেন, সব ধরনের আপনার গাছ, জঙ্গল, ভুট্টা গাছ, আখ গাছ, পাট গাছ, তারপর আপনার হলো ধান গাছ, সবই আপনি কাটতে পারবেন।
জি জি। আচ্ছা আচ্ছা।
তাছাড়াও আপনি দেখেন এই মেশিনের মাথায় এই যে ডিভাইসটা ব্যবহার করে নিয়ে যেতে পারবেন, মারও নিয়ে যাবে।
ও, মাটি নিড়ানো যাবে?
জি, এইটা শুধু খুলে আপনি এটা আপনি নিয়ে যেতে পারবেন,
আচ্ছা, এটা জাস্ট এই এটাতে লাগাইতে হবে আমাদের।
মাথায় লাগাবেন। হ্যাঁ, আর মেশিন তো আমার পিঠে আছেই, তো এটা হাত দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, পুরোটা পিঠেই
তো এটা দিয়ে মাটি ঝুরঝুর করতে পারবেন, জি, এই মেশিন দিয়ে করতে পারবেন।
মাটি ঝুরঝুরো করা যাবে এটা দেয়া। আচ্ছা
তো হলো আপনার তারপর ধান তো কাটতে পারবেন, জঙ্গল কাটতে পারবেন, আগাছা পরিষ্কার করতে পারবেন, ঘাস কাটতে পারবেন।
জি।
তা
আচ্ছা ভাইজান, এই যে এই মেশিনগুলো নিড়ানো, হ্যাঁ, এটাতে কয় বিঘা জমি নিড়ানো যাবে আনুমানিক একদিনে?
একদিনে আমরা বিঘার হিসাব আমরা বলতে পারবো না, তবে আপনাকে বলে দেই আমাদের এই মেশিনটা এক লিটারে দুই ঘন্টা চলবে।
দুই ঘন্টা চলবে।
আর দুই ঘন্টা আপনার মেশিনটা আপনি কন্টিনিউ যতটুকু কাটতে পারেন, এটা আপনাদের হাতের এবং মেজারমেন্টের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যায়।
এই যে দেখেন, এটা হলো একটা চেনসো, যে আপনার আলাদা মেশিন না কিনে আপনি এই মেশিনের মাথায় আপনি এটা ব্যবহার করে আপনি কাটতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হলো যে এই ধরনের মেশিন পিঠে থাকবে আর এটা দিয়ে কাটবেন হাতে ডান্ডি দিয়ে, এটা দিয়ে কাজ করতে পারবেন। তারপরে এটা দিয়ে আপনি এই যে নিড়াইতে পারবেন, এটা এখানে মাটিটা এবং ছোট ঘাস টাস গোড়া সহ উপড়ে ফেলতে পারবেন।
মাটি নিড়ানো যাবে। আচ্ছা,
তারপরে এই ধরনের ব্লেড দিয়ে আপনার হলো বিভিন্ন ধরনের আপনার গাছ, জঙ্গল, ধান গাছ সবই পরিষ্কার করতে পারবেন।
পরিষ্কার করতে পারবে।
তারপরে এই যে এগুলো আমরা আরও ব্লেড দিব, এই ব্লেডও আপনার অনেক অনেক রকমের কাটা ছেঁড়া জঙ্গল পরিষ্কার করার মতন কাজ করতে পারবে।
এটা কি ব্লেড?
এটাও ঘুরবে হেলিকপ্টারের পাতার মতো, সব কাইটা ছাপা করে ফেলবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা ব্লেড আছে, এই ব্লেড দিয়ে আপনি বিভিন্ন ধরনের গাছ জঙ্গল পরিষ্কার করতে পারবে,
আমাদের বাড়ির আঙ্গিনায় যে জঙ্গলগুলো সব পরিষ্কার করতে পারবো।
সব পরিষ্কার করতে পারবে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে মনে করেন আপনি যদি এত কাজ করতে চান, ভালো একটা মেশিন নিতে হবে। সেই মেশিনটা হলো আপনার এই যে দেখেন, এই যে Honda ব্র্যান্ডের, Honda ব্র্যান্ডের এই মেশিনটা নিলে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, অরিজিনাল Honda।
Honda, এটা কি অরিজিনাল Honda?
এবং এটা দেখেন এই যে খোদাই করা, ঠিক আছে, এখানে খোদাই করা, ঠিক আছে।
খোদাই করা, রাইট। হ্যাঁ হ্যাঁ, এইখানেও খোদাই করা। হ্যাঁ,
আচ্ছা, এবার মেশিনের ভিতরে দেখেন যে এখানে একটা খোদাই করা লেখা আছে, ঠিক আছে,
এই যে আপনি হাতটা একটু সরান। এই হ্যাঁ, ভিতরে কিন্তু ভিউয়ার্স একটু দেখেন, এই যে হোন্ডা খোদাই করা, হ্যাঁ
জি। তাছাড়াও দেখেন এখানে অনেকে কভারটা পর্যন্ত আমার খোদাই করে, জি, এই যে দেখেন, এই যে এই আঙ্গুলে।
মানে চারটা জায়গায় খোদাই করে লেখা আছে, এই যে খোদাই করা আছে। হ্যাঁ জি জি,
তো ইনশাল্লাহ আমরা এই ভালো মাল তিন বছর সার্ভিস গ্যারান্টি সহ আমাদের এই মালটা দুইটা ভেরিয়েশন আছে দেখেন, একটা হলো একশো সিসি আর এই মেশিনের ভিতরে হলো একশো পাঁচ সিসি।
একশো পাঁচ সিসি।
জি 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 made made in original Japan.
এটা মেড ইন জাপান লেখা আছে ভাই, এটা original made in Japan না? যেহেতু হোন্ডা খোদাই করে দেওয়া আছে।
জি, তো এই এগুলিতে আমরা যে বারো রকমের তেরো রকমের অনেকের অনেক লাগে, অনেকের লাগে না, কিন্তু সেই ক্ষেত্রে আমরা হলো একটা প্যাকেজ করে রাখছি।
ওকে, লাগে না।
এই এই মেশিনের সাথে প্যাকেজ যেটা এরকম হলো দুটা ব্লেড দিব, ধান কাটার, জঙ্গল কাটার সব ধরনের দুইটা ব্লেড দিব, এই ধান কাটাটা সেট আপ সহ।
দুইটা ব্লেড। জি
তাছাড়া এরকম একটা লম্বা ব্লেড দিব আর এরকম একটা ঘাস কাটার ব্লেড দিব।
আচ্ছা,
এই চারটা ব্লেড আর এই ধান কাটার সেট আপ আর অরিজিনাল একটা মেশিনের সাথে দাম রাখতেছি হলো বিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা কমবে। এটা হলো এটা হলো একশো সিসির জন্য।
এক হাজার টাকা কমবে। আচ্ছা,
আর যেটা যারা আর একটু ভালো চায় চার গোড়া একশো পাঁচ সিসি, সেটার জন্য রাখবো হলো বাইশ হাজার টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা কমাবো, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা আসবে প্যাকেজ।
জি, এটা হলো একটা প্যাকেজ। তাছাড়াও যদি আপনার এই
আচ্ছা কামাল ভাই, একটা প্রশ্ন, এই যে প্যাকেজটা দিচ্ছেন, এই প্যাকেজে যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো ইম্পর্টেন্ট, সেগুলোই তো আমাদের নিয়ে একটা প্যাকেজ তৈরি করছেন, সবারই লাগে কমন।
সেগুলি দিছি, যেটা সবেরই লাগে কমন, সেটাই আমি প্যাকেজে রাখছি। আর কমন ছাড়া যেটা হলো যে এরকম অনেকে লাগে, নিরাইতে লাগে, লাগে না, এটা আলাদা কিনে নেবেন, এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি, তো আবার অনেকে এটা নেবেন, এটার দামও পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা,
জি, এটার মাথায় আবার হলো একটা পানির পাম্প আছে, ওটার দামও পঁয়ত্রিশশো টাকা। এইরকম গাছ কাটার মাথাটা আছে, এটার দামও পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
তো এগুলি আমাদের থেকে নিয়ে নেবেন। আবার এই যে এই উইটারটা, এটাও এক হাজার টাকা পাবেন আমাদের থেকে, এক হাজার টাকা।
এটা অনলি এক হাজার। আচ্ছা
তাছাড়াও যদি আপনার এই বুস্টারের সুতা লাগে, পার্টস লাগে, এগুলি আমাদের কাছে সব আছে, এগুলি আমরা হোলসেল করছি এবং এগুলির মালের সব পার্টস আমাদের কাছে এ টু জেড পাবেন।
আচ্ছা ভাই, এই প্রোডাক্টটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকতেছে?
মেশিনটা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি দিতেছি। জি, এবং এই মেশিন একটা অনেক দিন যাবে, এটা নিশ্চিত আপনারা ব্যবহার করতে পারবেন।
সার্ভিস ওয়ারেন্টি।
তাছাড়াও কেউ যদি আর একটু কম রেঞ্জে চান, দেখা গেল যে ভাই আমি শুধু ঘাস কাটবো, জঙ্গল কাটবো, কিংবা একটু ভাই গাছ কাটার কাজ করব, তাহলে আপনারা এই যে কম দামি চাইনিজ ব্র্যান্ডের মাল নিতে পারবেন। তো জি জি, এটা হলো আমাদের কাছে ঘাস কাটার ব্লেড, এই ডান্ডি সহ, এই এই ধান কাটার সেট আপটা না দিয়ে ডান্ডি মেশিন, আর হলো আপনার হলো এরকম একটা বুস্টার, আর এরকম একটা ব্লেড, আর এরকম একটা ব্লেড, তিনটা ব্লেড দিব, মাত্র রাখবো হলো সাড়ে ন হাজার টাকা, একেবারে কম দামিটা।
এটা চায়না না?
একটু ভালো নিলে হলো বারো হাজার, আর একটু ভালো নিলে পনেরো হাজার। এর ভিতরে আপনারা এইগুলি প্যাকেজ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়নার মধ্যে কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে, জি, ওগুলি ভালোটা নিলে তিন বছরের ওয়ারেন্টি দেবো চায়নাটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তো তাছাড়াও আমাদের কাছে অনেক ধরনের মেশিন আছে। আপনার হলো এই পাতা ছাটা মেশিন আছে, যারা পাতা ছাঁটাই করে, চা বাগানে মাথা পাতা কাটে, বাগানে ডিজাইন করে, জি ওগুলি আছে।
পাতা গাছ ডিজাইন করে, অনেক কিছু। জি,
তাছাড়াও আমাদের কাছে ফগার মেশিন আছে, জি।
ফগার মেশিন। হ্যাঁ,
আর তারপরে আপনাদের হলো ব্লুয়ার আছে।
এত বড় ব্লোয়ারে কি কাজে লাগে ভাই এটা?
এটা দিয়ে মূলত যারা ইন্ডাস্ট্রিয়াল ওই যে বাতাস কিংবা ব্রিজের কিংবা রাস্তার যে কাজ করে, বাতাসগুলি ধুয়ে রাস্তা পরিষ্কার করে পিচ ডালে, তো সেক্ষেত্রে এই ব্লুয়ারগুলি ব্যবহার হয়।
জি জি জি, এই ব্লোয়ারটা ব্যবহার হয়।
জি,
এটা কি তেলে চলে?
এটা তেলে চলে, এগুলো মেশিন। তো এই যে ওই রকমই আর একটা মেশিন আছে, এটাও পিঠে রেখে ব্লুয়ার মারা যায়, এটাও আপনাদের।
আচ্ছা আচ্ছা, এটা পিছে দিয়ে নিয়ে ব্লোয়ার করতে পারবে না?
জি জি জি, এটা পিঠে নিয়ে।
ওকে,
তাছাড়াও আমাদের স্পিড বোটের ইঞ্জিন আছে।
স্পিড বোটের ইঞ্জিন।
হ্যাঁ, যেটা
ভাই এই যে ব্লোয়ারটা, ওইটা একটু দামটা বলে দেন না ভাই, ওইটা কত পড়বে?
ওগুলি আমাদের ন হাজার টাকাতে শুরু করে তেরো হাজারের ভিতরে আপনারা পাবেন।
তেরো হাজার টাকার মধ্যে।
ছোট, ওটা হলো হ্যান্ডি, আর এটা হলো ব্যাকপ্যাক।
আচ্ছা,
এগুলো হলো পনেরো হাজার টাকাতে শুরু করে পঁচিশ হাজারের ভিতরে পাবেন।
ব্যাকপ্যাক ব্লোয়ার
মানে বুক, হ্যাঁ ব্যাকপ্যাক, এটা হলো মানে পিঠে নেবেন স্কুল ব্যাগের মধ্যে।
পিঠে নেবে। হ্যাঁ, ব্যাকপ্যাক ব্লোয়ার।
জি, ওটা হলো হ্যান্ড,
আচ্ছা, গাছ কাটার ডিজাইনার এই কাটারটা কত পড়বে?
ওটা হলো আমাদের কাছে এগারো হাজার টাকাতে শুরু করে উনিশ হাজার টাকার ভিতরে আপনারা পাবেন।
উনিশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, যেটা একটু গুড বেটার বেস্ট আর কি।
কোয়ালিটি আছে না? আচ্ছা,
তাছাড়াও আমাদের হলো যে আরও এই আউটবোর্ড ইঞ্জিন, এগুলি আমাদের সতেরো হাজার টাকাতে পাবেন, দুজন নিয়ে ঘুরতে পারবেন নৌকায়, ওই ধরনের ছোট নৌকায়।
ছোট নৌকা, এটা প্লাস্টিক কাঠের নৌকা হলেও তো চলবে, স্পিড বোটও চলবে।
জি, তারপর কাঠের নৌকা, স্পিড বোট ছোট হলো, হ্যাঁ কোষা নৌকাতে ব্যবহার করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারা যদি আরও কিছু বলে যে না ভাই আমি পাঁচজন ছয়জন দশজন নিয়ে ঘুরতে যাব বড় নৌকা, এগুলি ভেরিয়েশন বিভিন্ন ধরনের কোয়ালিটি আমাদের কাছে স্পিড বোটের ইঞ্জিন আছে, এগুলি আপনারা ফোন দিয়ে রেট জেনে নেবেন। আমাদের সতেরো হাজার থেকে শুরু করে ষাট সত্তর হাজার টাকা দামের পর্যন্ত স্পিড বোট শুরু, ষাট পর্যন্ত দশ বারো জন নিয়ে ঘুরতে পারবেন, ষাট সত্তর হাজার টাকা বাজেট দেবেন, ভালো মেশিন পাবেন,
সতেরো হাজার থেকে শুরু, ষাট সত্তর পর্যন্ত প্রত্যেকটা মেশিন তো আপনার গুডাউনে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আমার কাছে এগুলি ইম্পর্টেন্ট।
ওকে,
এছাড়াও দেখেন এই যে মাটি খোদার একটা মেশিন, এগুলি আমি নামে, জি জি জি, এগুলি আপনারা আমাদের থেকে বারো হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার টাকার ভিতরে পাবেন।
একেবারে সহজে মাটি খোদাই করা যাবে এটাতে না? বারো থেকে শুরু একুশ হাজার পর্যন্ত।
জি, তাছাড়াও ওই যে সাবমার্সিবল আছে আমাদের কাছে, আবার হলো হাফ গোড়া থেকে শুরু করে আপনার দশ গোড়া পর্যন্ত আমাদের সাবমার্সিবল পাবেন বাসাবাড়ির জন্য।
আচ্ছা, সাবমার্সিবল রয়েছে।
এই যে কম্প্রেসার আছে, কম্প্রেসার আমাদের থেকে ছোট দশ লিটার থেকে শুরু করে আমরা এক হাজার লিটার পর্যন্ত কম্প্রেসার।
এটা কয় লিটার?
এটা হলো চল্লিশ চল্লিশ লিটারে, এটা ওয়েল ফ্রি, আমরা হুন্ডা ব্র্যান্ডের দিচ্ছি, এটার দাম মাত্র হলো দশ হাজার টাকা।
চল্লিশ লিটারের মূল্য কত এটা? দশ হাজার টাকা।
জি, তাছাড়াও আমাদের বিভিন্ন ভেরিয়েশন আছে, একটু কম দামের আছে।
আচ্ছা,
তাছাড়াও আসেন, এই যে আমাদের কাছে কৃষকের যে পণ্যটা, এটা দেখেন, এটা হলো মিনি ট্রাক্টর।
Mini tractor.
জি দেখছেন, এই এটা হলো আপনার ট্রাক্টর চালিয়ে দেখেন, এখানে বাড়ানো কমানো আছে, এখানে অফ অন, এই যে বাড়াইতে পারবেন কমাইতে পারবেন, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
এগুলি আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েশনের মিনি ট্রাক্টর হবে।
এটা কত টাকা থেকে শুরু,
এগুলি আমাদের সতেরো হাজার টাকা থেকে শুরু হয়।
কত পর্যন্ত পাওয়া যাবে?
এগুলি আমাদের এক লাখ টাকা পর্যন্ত আছে। এই যে এই মেশিনটা, এগুলি এগুলি আপনাদের বিভিন্ন ব্র্যান্ডের ইয়ে আছে, কোম্পানির আছে।
এই যে এক লক্ষ টাকা পর্যন্ত আছে। আচ্ছা, কোম্পানির আছে, বিভিন্ন কোম্পানির।
জি, এগুলি পেট্রোলেরও হয়, ডিজেলেরও হয়, হ্যাঁ সেলফেও হয়, নন সেলফেও হয়।
আচ্ছা, পেট্রোল এবং ডিজেলের হয়। আচ্ছা,
সেলফের দামগুলি একটু বেশি। তাছাড়াও যারা দেখেন এই যে লন মোয়ার চান, যারা স্কুলের মাঠ, তারপর ফুটবল মাঠ, গলফ ক্লাবের মাঠ, তো এই মেশিনগুলো আমাদের কাছে আছে, চার চাক্কা এগুলি।
ফুটবল মাঠে এগুলো, হ্যাঁ, ঘাস কাটার। হ্যাঁ,
জি জি, এটা হলো অটো, অটো ছাড়াও আছে, অটোওয়ালাও আছে।
এটা কত টাকা থেকে শুরু?
এগুলি আমাদের কাছে পঁচিশ হাজার টাকা থেকে শুরু, ষাট থেকে সত্তর হাজার টাকা বাজার।
ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে রয়েছে।
জি, ভালো পাবেন।
ওকে জি, তারপরে
তো তারপরে এই যে এটাও একটা গিয়ারওয়ালা লন মোয়ার, বুঝছেন, এটাও আপনার হলো বিভিন্ন স্কুল মাঠ, তারপরে আপনার হলো এই গলফ ক্লাবের মাঠ, তারপর হলো লন মোয়ার। এটা হলো Honda company, M জি original জাপানি।
Honda company original Japan.
এগুলি আমাদের কাছে চার গোড়া, পাঁচ গোড়া, সাত গোড়া, আট গোড়া, নয় গোড়া পর্যন্ত এই মেশিনগুলো আমাদের কাছে পাবেন। তো এগুলি আপনারা ফোন দিবেন, দাম বাড়ে কমে, তো এই জন্য আর দামটা বললাম না।
আচ্ছা, এটা কত টাকা থেকে শুরু,
এগুলি আমাদের হলো পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু, ওগুলি আপনারা পঁচাশি হাজার টাকা পর্যন্ত আছে।
কত পর্যন্ত যাবে হাইস্ট? পঁচাশি হাজার। এর জন্য বলবো আবারও আপনাদেরকে কাছে একটা রিকোয়েস্ট, এই যে কাশপিয়া মেশিনারিজ অ্যান্ড টুলস, এ হচ্ছে প্রোপাইটর কামাল ভাই। আপনারা ভিডিও কলে কামাল ভাইকে আগে দেখবেন, দেখবেন যখন হ্যাঁ ভিডিও কলে আসছে কথা বলতেছে, তখন আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ, নিশ্চিন্তা নিতে পারবেন, তখন অর্ডার করতে পারবেন। এবং কি কামাল ভাইদের ব্যাংকের মাধ্যমে চাইলে লেনদেন করতে পারবেন, তাদের কোম্পানির ব্যাংকের আছে।
আর আমরা কিন্তু হ্যাঁ কন্ডিশনে তো অবশ্যই দেই, আপনারা কন্ডিশনে নেবেন, যে পণ্যটা আপনারা বলছি ওই পণ্যটা আপনারা একটা ভিডিও নেবেন কিংবা ওই পণ্যটা আগে দেখবেন ভিডিও কলে, তারপরে ওই আপনার সাথে বাড়িতে যাওয়ার পরে এই মালটার সাথে মিলিয়ে দেখবেন, তাহলে মিললে হলে রাখবেন, না হলে রিটার্ন করে দিয়ে দিবেন।
জি, হুম হুম, রিটার্ন করে দিবেন, এতটুকু কনফিডেন্স নিয়ে বলতেছেন ইনশাল্লাহ।
জি, এটা এটা কনফিডেন্স আছে আমার। কম বেশি সাবজেক্টটা না, সাবজেক্ট হলো ভালো মাল নিতেছেন, এটা হলো বেশি কথা বলছেন ভাই।
এই বিষয়টাই আমার দরকার ছিল জানার, আপনার মুখ থেকে বলা দরকার ছিল, বলেন।
জি জি, আপনারা হলো পণ্য তো অবশ্যই আপনারা কম বেশ আপনারা বার্গেনিং করবেন, কিন্তু গুণগত মান এবং সলিড মাল আপনি নিচ্ছেন কিনা সেটা ইনশাল্লাহ আমাদের থেকে ইনশিওর করে নিতে পারবেন।
জি রাইট, কারণ একই প্রোডাক্টই আপনি ভাইয়ের কাছ থেকে নেবেন দশ হাজার, সেম প্রোডাক্টই পাবেন আরেক জায়গায় ছয় হাজার, কিন্তু সেটা কোয়ালিটি ডিফারেন্স,
হবে না, এবং আরও কম দিলে ওটা হবে প্রতারকের কাছে যেতে হবে।
প্রতারকের কাছে যাওয়া লাগবে। রাইট, তো সর্বশেষ আজকের ভিডিওটা আমাদের এ পর্যন্ত রইল। আশা করি আপনারা ভালো প্রোডাক্ট কিনবেন, ভালো জায়গা থেকেই কিনবার কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনারা সবাই আমরা কিন্তু জানি, যত চিনি দিবেন অত বেশি মিষ্টি হবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর কামাল ভাই, ভিডিও শেষের দিকে দর্শক উদ্দেশ্য থেকে বিদায় বিদায় নেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।